উপরাষ্ট্রপতি প্রার্থী বাছাইয়ে বৈঠকে ইন্ডিয়া জোট। আরো একবার জানিয়ে রাখবো, উপরাষ্ট্রপতি প্রার্থী বাছাইয়ে বৈঠকে এবার ইন্ডিয়া জোট। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের দপ্তরে বৈঠক, বৈঠকে হাজির বিরোধী দলের সাংসদরা। এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
কালকে বিজেপির পার্লামেন্টারি বোর্ডের মিটিংয়ের পরে জগৎ প্রকাশ নাড্ডা, বিজেপির সর্বভারতীয় সভাপতি, তিনি এনডিএ প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়ার পরেই বিরোধী শিবিরে জোর তৎপরতা শুরু হয়। প্রথম যেটা বিরোধী শিবিরকে ঠিক করতে হবে যে তারা কন্টেস্ট করবে নাকি এই প্রার্থীর বিরুদ্ধে অন্য কোনো প্রার্থী না দিয়ে সর্বসম্মতভাবে নির্বাচিত হবার সুযোগ দেবে। এটি হচ্ছে প্রথম প্রশ্ন যেটা বিরোধী শিবিরকে ঠিক করতে হবে। যদি বিরোধী শিবির মনে করে যে তারা কন্টেস্ট করবে, তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, তাহলে তখন নাম ঠিক করতে হবে যে কোন ব্যক্তিকে প্রার্থী হিসেবে দাঁড় করানো হবে। এই নিয়ে কালকে গভীর রাত অবধি বিরোধী শিবিরের নেতাদের মধ্যে মত বিনিময় হয়। এই সময় বিহারে পদযাত্রায় রয়েছেন রাহুল গান্ধী, রয়েছেন তেজস্বী যাদবের মতো বিহারের নেতারাও। এতৎ সত্ত্বেও সব পক্ষের সঙ্গে মোটামুটি টেলিফোনে অন্যান্যভাবে যোগাযোগ করে কথাবার্তা হয় এবং আজকে সকাল সাড়ে দশটার সময় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের দপ্তরে এনডিএ ইন্ডিয়া মাফ করবেন ইন্ডিয়া বিরোধী জোট ইন্ডিয়ার সাংসদদের প্রতিনিধি যারা নেতৃস্থানীয় সাংসদ, তাদের সভা শুরু হয়েছে। এই সভায় দুটো জিনিস যেটা আমি আগে বললাম, সেই দুটো জিনিস ঠিক হবে। প্রথমত ঠিক হবে কন্টেস্ট করা হবে কি না। যদি কন্টেস্ট না করার পক্ষে মতামত চলে যায় তাহলে আর দ্বিতীয় বিষয়টি আলোচনার জন্য আসে না, কিন্তু যদি কন্টেস্ট করার পক্ষে মতামত যায় সেক্ষেত্রে প্রার্থী বাছাইয়ের প্রশ্ন রয়েছে। যেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এই দুটো বিষয়েই ইন্ডিয়া মঞ্চের পার্টিগুলোর মধ্যে নানা মতের অস্তিত্ব রয়েছে। সিপি রাধাকৃষ্ণনের নাম ঘোষণার পরে তার একটা প্রভাব বিরোধী শিবিরভুক্ত দলগুলোর মধ্যেও পড়েছে এবং সেই কারণেই কোনো কোনো দলের মনে এরকম একটা ভাব এসেছে যে এ ব্যাপারে রাধাকৃষ্ণনের সঙ্গে লড়াই করে এবং যেহেতু গরিষ্ঠতা নেই, সুতরাং দাঁড়িয়ে দাঁড়িয়ে হেরে গিয়ে কি লাভ হবে, বরং অন্যান্য যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এসআইআর ইত্যাদি সেগুলো নিয়ে যে আন্দোলন চলছে সেটাকেই সামনে রেখে এগোনো যাক। এখানে হেরে গিয়ে এই আন্দোলনের গতিভঙ্গ করবার কোনো দরকার নেই, এই রকম একটা চিন্তা কোনো কোনো নেতার মনে আসছে। পাশাপাশি যেহেতু উনি মহারাষ্ট্রের বর্তমান রাজ্যপাল, আবার তামিলনাড়ুর পরিচিত বিজেপি নেতা, আরএসএসের সঙ্গে যুক্ত বিজেপি নেতা, একাধিকবার তিনি এমপি থেকেছেন, এই সব মিলিয়ে তামিলনাড়ুর কাছেও একটা বার্তা দেবার চেষ্টা এনডিএ শিবির থেকে, বিজেপি শিবির থেকে হয়েছে। ফলে সেখানেও কিছু দোলাচলের অস্তিত্ব লক্ষ্য করা যাচ্ছে। সব মিলিয়ে আর একটু পরেই এনডিএ মাফ করবেন ইন্ডিয়ার তরফ থেকে কিছু বার্তা দেওয়া হবে, সাংবাদিক সম্মেলন হতে পারে অথবা অন্য কোনো বার্তা দেওয়া হতে পারে। তখনই স্পষ্ট হবে যে আজকের বৈঠকেই ধোঁয়াশা কাটানো গেল নাকি আরও আলাপ আলোচনা চালাবে বিরোধী শিবির, বিশেষ করে ইন্ডিয়া জোট। সেজন্য আমাদের আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
ধন্যবাদ আশিস দা। নিউজ রুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।